বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আর দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে দেখছেন, আপনাদের প্রতি সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। LIGABUE Saudi Arabia catering service company, মূলত এটা LIGABUE সৌদি আরবিয়া আরেকটা ক্যাটারিং সার্ভিস কোম্পানির কাজ আমাদের হাতে এই মুহূর্তে ভালো একটা ক্যাটারিং সার্ভিস কোম্পানির কাজ আমাদের হাতে আছে। আপনারা এই কোম্পানিতে ইন্টারভিউ করতে পারেন। ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে কর্মী হায়ার করবে, তিনটা পদের জন্য কর্মী নেবে। সরাসরি ইন্টারভিউ দিয়ে আপনারা যেতে হবে। ইন্টারভিউ ডেটটা কনফার্ম হয়ে গেছে, এই মাসের তিরিশ তারিখে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। আপনারা কেউ যেতে চাইলে মনোযোগ দিয়ে ভিডিওটা শেষ অবধি দেখবেন। কোন কোন পদের জন্য কর্মী হায়ার করবে সরাসরি ওই পদগুলা আপনারা ভালো করে জেনে বুঝে দেন আপনারা অ্যাপ্লাই করবেন। LIGABUE সৌদি আরবিয়া এটা খুবই ভালো এবং বড় একটা কোম্পানি। আমাদের যে এসএসসি ক্যাটারিং সার্ভিস কোম্পানিটা ছিল সেম ওই কোম্পানিটার মতোই এই কোম্পানিটা LIGABUE সৌদি আরবিয়া, এটাও খুবই ভালো এবং বড় একটা কোম্পানি। ক্যাটারিং সেক্টর নিয়ে কাজ করে এই কোম্পানিটা। তবে এই কোম্পানির পজিশনগুলোতে কিন্তু স্যালারিটা অনেক বেশি পে করতেছে। আপনাদের জন্য খুবই ভালো একটা সুযোগ এই কোম্পানিতে যাওয়ার। LIGABUE সৌদি আরবিয়া সরাসরি LIGABUE সৌদি আরবিয়া কোম্পানির নামে ভিসা হবে, কোনো ধরনের সাপ্লাই হবে না। এটা খুবই ভালো এবং বড় মানের একটা কোম্পানি। আপনারা এই কোম্পানি সম্পর্কে জানতে চাইলে গুগলে চেক করে দেখতে পারেন। এই কোম্পানি সম্পর্কে সকল তথ্য আপনারা পেয়ে যাবেন। LIGABUE সৌদি আরবিয়া খুব নাম করা এবং খুবই বড় একটা কোম্পানি। এখনো পর্যন্ত ক্যাটারিং সেক্টরগুলোতে আমাদের কাছে এসএসসি ক্যাটারিং সার্ভিস কোম্পানিটা সবচেয়ে ভালো এবং বড় কোম্পানি ছিল। তবে এই মুহূর্তে LIGABUE সৌদি আরবিয়া হচ্ছে আমাদের কাছে সবচেয়ে ভালো কোম্পানি। এই সেটার কারণ হচ্ছে স্যালারিটা। স্যালারির দিকে যদি হিসাব করি আমরা, তাহলে কিন্তু LIGABUE সৌদি আরবিয়া কোম্পানি কিন্তু এসএসসি ক্যাটারিং থেকেও কিন্তু ভালো কোম্পানি মনে হচ্ছে, বাট এসএসসি কোম্পানি থেকে কিন্তু ভালো কোম্পানি না। এটা দুইটাই কিন্তু similar company, same same. S S C catering company যেমন কোয়ালিটির, এই LIGABUE সৌদি আরবিয়া সেম কোয়ালিটির কোম্পানি, একই রকম কোম্পানি, দুইটাই ভালো কোম্পানি, দুইটাই বড় কোম্পানি। তবে স্যালারিটা একটু বেশি এই কোম্পানিতে LIGABUE সৌদি আরবিয়া। এটার পজিশনগুলোতে স্যালারি একটু বেশি। যে তিনটা পজিশনে কর্মী হায়ার করবে সেটা হচ্ছে bakery and pastry chef, room boy, laundry man. এই তিনটা পদে মূলত কর্মী হায়ার করবে। ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আপনাদেরকে যেতে হবে। আর তিনটা পজিশনের কিন্তু স্যালারি হিউজ পরিমাণ দিচ্ছে আট ঘন্টা বেসিকের জন্য। ওভার টাইম নিয়ে কিন্তু ভালো টাকা ইনকাম করা যাবে এই কোম্পানিতে, সেটা সুযোগ আছে। যা হোক, LIGABUE সৌদি আরবিয়া কোম্পানির ডেলিগেট ইন্টারভিউটা তিরিশ তারিখে এই মাসের অনুষ্ঠিত হবে, ফাইনাল ডেলিগেট। আপনারা যদি কেউ যেতে চান তিনটা পজিশনে bakery and pastry chef, room boy, laundry man, এই তিনটা পজিশনে কেউ যেতে চাইলে আপনাদের পাসপোর্ট সাবমিট করতে পারেন। সিরিয়ালের জন্য পাসপোর্ট জমা নিচ্ছি আমরা। ইন্টারভিউর জন্য অবশ্যই আপনাদেরকে আগে পাসপোর্ট সাবমিট করতে হবে, দেন আপনারা ফাইনাল ইন্টারভিউ করতে পারবেন। উইদাউট ফ্রি সিলেকশন কেউ এইটাতে ফাইনাল ইন্টারভিউ করতে পারবেন না এই কোম্পানিতে।
যাই হোক, আমরা তিনটা পজিশনের কথা বলতেছি আপনাদেরকে এক এক করে কোন পদের জন্য কেমন স্যালারি পাবেন এবং কেমন সুযোগ সুবিধা পাবেন সেটা জানতে পারবেন, কি কি যোগ্যতা অভিজ্ঞতা লাগবে সকল কিছু আপনারা জানতে পারবেন। শুরুতেই Bekary and pestry chef hire করবে, ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আপনাদেরকে যেতে হবে। এই পজিশনে স্যালারি দিচ্ছে আঠাইশশো থেকে ছত্রিশশো সৌদি রিয়াল। এটা হচ্ছে আট ঘন্টা বেসিক ডিউটির জন্য আপনারা এই স্যালারিটা পাবেন আঠাইশশো থেকে ছত্রিশশো সৌদি রিয়াল আট ঘন্টা বেসিকের জন্য পাবেন। ওভারটাইম আলাদা পাবেন, ওভারটাইম সেটা আলাদা থাকবে। ওভারটাইম করে কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট আপনারা আর্নিং করতে পারবেন এই পজিশনে। যেহেতু বেসিক স্যালারিটা কিন্তু আঠাইশশো থেকে ছত্রিশশো সৌদি রিয়াল, এটা কিন্তু আট ঘন্টার জন্য যদি হয়, আপনারা যদি প্রতিদিন মিনিমাম দুই থেকে চার ঘন্টা অবধি ওভারটাইম পান, এটা কিন্তু আপনারা চার থেকে সাড়ে চার হাজার রিয়াল পর্যন্ত ইনকাম করতে পারবেন এই পজিশনে। লাইফ কিন্তু পুরাই ইউরোপ ভাই, লাইফ পুরাই সেট। যা হোক, আপনারা যেতে পারেন বেকারি অ্যান্ড পেস্ট্রি শেফ হিসাবে যদি কেউ থাকেন তাহলে এই পজিশনে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। দেন দুই নম্বরে রুম বয় হায়ার করবে। রুম বয় পজিশনের জন্য স্যালারি দিবে পনেরোশো থেকে আঠারোশো সৌদি রিয়াল আট ঘন্টা ডিউটির জন্য। আট ঘন্টা পরে ওভারটাইম পাবেন। প্রতিদিন মিনিমাম দুই থেকে চার ঘন্টা অবধি আপনার ওভারটাইম পেয়ে যাবেন। এই পজিশনও স্যালারিটা কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো দিচ্ছে এবং আপনারা ওভারটাইম করে কিন্তু মোটামুটি বাইশশো থেকে আড়াই হাজার রিয়াল পর্যন্ত ইনকাম করতে পারবেন এই পজিশনে। থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। Service charge, leave salary everything company দেবে আপনাদেরকে, কোনো কিছু নিজেদের টাকা দিয়ে করতে হবে না। দেন তিন নম্বরে লন্ড্রি ম্যান হায়ার করবে, স্যালারি দিবে আঠারোশো থেকে দুই হাজার সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, অন্যান্য সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন, কোনো কিছু নিজেদের করতে হবে না। এই তিনটা পজিশনের জন্য অবশ্যই আপনাদের যোগ্যতা অভিজ্ঞতা থাকা লাগবে। সেটা হচ্ছে আপনারা যারা বেকারি অ্যান্ড পেস্ট্রি শেফ হিসাবে অ্যাপ্লাই করবেন তাদের অবশ্যই এই পজিশনে কাজ করার মিনিমাম তিন থেকে পাঁচ বছরের দক্ষতা থাকা লাগবে এবং আপনার এই পজিশনে কাজ করার সার্টিফিকেট যদি থাকে আপনাদের কাছে তাহলে ওয়েল আপনারা ইজিলি পাস করতে পারবেন। তবে কারো যদি সার্টিফিকেট না থাকে আপনি ইন্টারভিউ করতে পারবেন, নো প্রবলেম। আপনাকে অবশ্যই কাজটা জানতে হবে, কাজের প্রতি অভিজ্ঞতা যদি থাকে দেন আপনারা যেতে পারবেন। দেন দুই নম্বরে রুম বয় পজিশনের জন্য অবশ্যই আপনাদেরকে মিনিমাম এইচএসসি পাশে সার্টিফিকেট থাকতে হবে। মিনিমাম এসএসসি থেকে আন্ডার গ্রাজুয়েশন, ডিপ্লোমা যাদের থাকবে তারাই এটাতে ইন্টারভিউ করতে পারবেন। তবে অবশ্যই আপনাদেরকে দেখতে শুনতে স্মার্ট এবং সুদর্শন থাকা লাগবে। হাইট এখানে ম্যান্ডেটরি পজিশনের জন্য হাইটটা পাঁচ ফিট চার ইঞ্চের উপরে থাকা লাগবে, দেখতে শুনতে স্মার্ট থাকা লাগবে এবং কমিউনিকেশন স্কিলটা খুব ভালো থাকা লাগবে। আপনার ইংরেজিতে কথা বলার দক্ষতা থাকা লাগবে। Minimum sixty seventy eighty percent পর্যন্ত আপনাদেরকে ইংলিশে কথা বলতে জানতে হবে এই পজিশনের জন্য। পজিশনের জন্য ম্যাটার করে কিন্তু আপনার ফিজিক্যাল স্ট্রাকচারটা কেমন, দেখতে শুনতে আপনি স্মার্ট কিনা এবং আপনার হাইটটা কেমন আছে এবং আপনার কতটুকু কমিউনিকেশন স্কিলটা আছে, আপনি ভাষার প্রতি কতটা দক্ষ আছেন, এই জিনিসগুলো ফলো করবো মূলত এই পজিশনের জন্য। অবশ্যই আপনারা যারা স্মার্ট সুদর্শন থাকবেন এবং যাদের হাইটটা ভালো আছে এবং যারা ভাষার প্রতি দক্ষতা আছেন তারাই যেতে পারবেন এই পজিশনে। আদারওয়াইজ কিন্তু আপনারা এটাতে সিলেকশন হবেন না। যেহেতু রুম বয় পজিশন অবশ্যই আপনাদেরকে স্মার্ট সুদর্শন থাকা লাগবে, ইংরেজিতে কথা বলতে জানতে হবে এবং আপনার এডুকেশন সার্টিফিকেট থাকতে হবে, হাইটটা ভালো থাকতে হবে, দেন আপনারা এটাতে সিলেকশন হবেন। তিন নম্বরে লন্ড্রিম্যান হিসেবে যারা যাবেন তারা অবশ্যই কাজের প্রতি আপনাদের মিনিমাম তিন থেকে পাঁচ বছর অবধি অভিজ্ঞতা থাকা লাগবে, আর আপনাদের ফিজিক্যালি লন্ড্রি কাজ করার দক্ষতা থাকা লাগবে এবং আপনাদের এই পজিশনের উপরে যদি সার্টিফিকেট থাকে দেন ওয়েল, আপনাদের জন্য এটাতে সুবিধা পাস করার জন্য। বিদেশ ফেরত যদি কেউ থাকেন তাহলে অবশ্যই আপনারা অগ্রাধিকার পাবেন। অবশ্যই কোম্পানি এখানে বিদেশ ফেরত যারা আছেন তাদেরকে রিকমেন্ড করতে আছে। বিদেশে যদি কেউ এই পজিশনগুলোতে কাজ করে থাকেন, তিনটা পজিশনেই তাদের জন্য এটা সুবিধা হবে, এই কোম্পানিতে ইজিলি যেতে পারবেন। আপনারা যদি বিদেশে কাজ করার কোনো অভিজ্ঞতা দক্ষতা থাকে অথবা বিদেশে কাজ করছেন এরকম কোনো সার্টিফিকেট সাবমিট করতে পারেন, তাহলে আপনারা সহজে যেতে পারবেন এই কোম্পানিতে, আপনাদেরকে কোম্পানি নিয়ে নেবে। বয়স সীমাটা পঁচিশ থেকে চল্লিশ অব্দি দিছে এখানে, তবে আমি মনে করি না এটা সকল পজিশনের জন্য এটা প্রযোজ্য। এখানে রুম বয় যে পজিশনটা আছে এখানে অবশ্যই রুম বয় পজিশনের জন্য একুশ থেকে পঁয়ত্রিশ অব্দি যারা আছেন তারাই আসার চেষ্টা করবেন। রুম বয় পজিশনে কিন্তু আপনি চল্লিশ অব্দি আসতে পারবেন না, আমার মনে হচ্ছে না কোম্পানি নিবে আপনাদেরকে। তবে যাদের বডি স্ট্রাকচার ভালো আছে তারা ট্রাই করতে পারেন, চল্লিশ অব্দি আপনারা আসতে পারেন। ফিজিক্যাল স্ট্রাকচার যদি ভালো থাকে, আপনার কাজের প্রতি অভিজ্ঞতা সনদ থাকে অথবা দক্ষতা অভিজ্ঞতা থাকে, এই পজিশনে আপনি কাজ করছেন, বিদেশ ছিলেন, বিদেশ ফেরত আছেন, তাহলে ওয়েল আপনারা আসতে পারেন এই পজিশনে। মোটামুটি চল্লিশ অব্দি আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর অন্য যে দুইটা পজিশন আছে তাদের ক্ষেত্রে সেম চল্লিশ অব্দি আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। বিদেশ ফেরত কেউ যদি থাকেন তাহলে অবশ্যই আপনারা বিয়াল্লিশ তেতাল্লিশ অব্দি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন অন্য দুইটা পজিশনের জন্য, উইদাউট রুম বয় পজিশন ছাড়া। অন্য যে দুইটা পজিশন আছে বেকারি অ্যান্ড পেস্ট্রি শেফ এবং লন্ড্রি ম্যান, এই দুইটা পদের জন্য অবশ্যই আপনারা বিয়াল্লিশ তেতাল্লিশ অব্দি কিন্তু আপনারা ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন। দুই বছরের চুক্তি নবায়নযোগ্য, দুই বছর বেশি থাকতে পারবেন। কোম্পানি কখনোই আপনাদেরকে পুশব্যাক করবে না, খুবই ভালো কোম্পানি, খুব বড় একটা কোম্পানি, আপনারা চেক করে দেখতে পারেন। লিগাবো সৌদি আরবিয়া, এটা অনেক বড় একটা কোম্পানি, নাম করে কোম্পানি সৌদি আরবের। সকল কিছু সঠিকভাবে পাবেন কোম্পানি থেকে, ইকামা, থাকার জায়গা, transportation, insurance, bank card, service charge, leave salary, air ticket, সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। কোম্পানি আপনাদেরকে দেবে, কোনো ইস্যুজ নাই, কোনো প্রবলেম নাই। ভালো কোম্পানি, বড় কোম্পানি, স্যালারিটা যথেষ্ট ওয়েল। এরকম ধরনের স্যালারি নর্মালি সৌদি আরবে পাওয়া যায় না। এটা আপনারাও জানেন যে এই কোম্পানিতে যে স্যালারিটা অফার করতেছে কোম্পানি, এরকম ধরনের স্যালারি নর্মালি কোনো কোম্পানিতে আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুবই কম, খুব রেয়ার বলতে পারেন। আপনারা ট্রাই করতে পারেন, যদি একবার সিলেকশন হয়ে যান ভাই লাইফ সেট, অবশ্যই লাইফ সেট হয়ে যাবে আপনাদের। খুবই ভালো কোম্পানি, ভালো থাকবেন, ভালো একটা পজিশন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। যা হোক, কেউ যেতে চাইলে আমাদের অফিসে আসতে পারেন। আগামী উনত্রিশ তারিখ অবধি আমরা এটার জন্য পাসপোর্ট সাবমিশন নিব, দেন তিরিশ তারিখে আপনারা ফাইনাল ইন্টারভিউ করতে পারবেন। যারা যাবেন সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা ঢাকা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, ফ্লোর বারো, রুম নাম্বার বারোশো তিন, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।